kolis kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ পুরভরা ভেন্ডি বানাচ্ছি। এর জন্য কয়েকটা বড় সাইজের ভেন্ডি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পুরের জন্য লাগছে আলু। একটা আলু সিদ্ধ করে নিয়েছি, ছোট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটা ছোট কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে চিনে বাদাম। চিনে বাদামটা ভেজে একটু গুঁড়ো করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি সামান্য তেল। সামান্য তেল দিয়ে চীনা বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো খুব সুন্দর ফুটে গেছে, ভাজাও হয়ে গেছে। এগুলাকে নামিয়ে নিচ্ছি। বাদামটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি ভেন্ডিগুলো কেটে নিচ্ছি পুরের জন্য। ভেন্ডির এই সাইডের অংশ, এই সাইডের অংশ একটু কেটে নিতে হবে। এবার এভাবে মধ্যেখানে ভেন্ডিটাকে কেটে নিয়ে ভেন্ডির ভিতর থেকে বিচিগুলো বার করে নিতে হবে। এই যে এইভাবে ভিতরের এই বিচিগুলা ফেলে দিতে হবে। এইভাবে একটা পকেট তৈরি হয়ে গেছে, এর ভিতরে পুরগুলা ভরবো। একটু পিছন দিকটাও কেটে নিচ্ছি, নিয়ে মধ্যেখানে এভাবে কাট করে এইভাবে একটু ফাঁক করে নিতে হবে। এইভাবে সম্পূর্ণরূপে মধ্যের অংশটা আর বিচিগুলো ফেলে দিতে হবে। সব ভেন্ডিগুলোই আমি এইভাবে কাটবো।
খুব সুন্দর বেরিয়ে আসে, হাত দিয়ে চাপ দিলে খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। সবগুলো এভাবে কেটে নিচ্ছি। এইভাবে সব ভেন্ডিগুলোকে আমি বিচি ছাড়িয়ে এ দেখুন পকেটের মতো বানিয়ে নিয়েছি। ভিতর থেকে সবগুলো ফেলে দিয়েছি। ভিতরের মধ্যে অনেক জায়গা হয়েছে, এর মধ্যে এখন পুর ভরব। এখন একটা বাটির মধ্যে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে আলুটা নিয়ে নিলাম। আলুর মধ্যে আবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিচ্ছি সামান্য হলুদ আর সামান্য জিরে গুঁড়া। আর এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। প্রথমে আলুটাকে আমি ভালো করে মেখে নিই। আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে যাতে একদম সফট হয় আলুটা। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে বাদাম ভেজেছিলাম, চিনে বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই বাদামটা দিলে পুরের মধ্যে যখন ভেন্ডিটা খাবো তখন বাদামটা মুখে পড়বে, খুব ভালো লাগে খেতে। পুরটা আমার মাখা হয়ে গেছে। এবার এক এক করে ভেন্ডির মধ্যে আমি পুরগুলা ভরে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকমভাবে আমি ভেন্ডির ভিতরে পুরগুলা ভরছি। এইভাবে চেপে চেপে পুর ভরে দিতে হবে ভিতরে, যাতে সম্পূর্ণ ভেন্ডিটা পুরে ভরে যায়। এইভাবে ভরে দিয়েছি এটা। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি।
একটু মুশকিল কাজটা, ধীরে ধীরে করতে হবে ভেন্ডিটা যাতে ফেটে দুই টুকরো না হয়ে যায়। এটার মধ্যে ভরে নিলাম। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যেও খুব সুন্দরভাবে পুরগুলা ভরে নিয়েছি। এভাবে সব ভেন্ডির মধ্যে আমি পুরগুলা ভরে নিচ্ছি। এইভাবে সব ভেন্ডিগুলার মধ্যে আমি পুর ভরে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে সবগুলা ভেন্ডি পুর ভরে নিয়েছি। এবার একটা বাটিতে আমি ব্যাটার বানাবো এগুলা ফ্রাই করার জন্য। ব্যাটারের জন্য আমি নিচ্ছি এখানে এক চামচ পরিমাণে আটা, আর দিচ্ছি এক চামচ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়াটা আরেকটু দিচ্ছি, এতে মুচমুচে হবে ভালো। চালের গুঁড়াটা একটু বেশি দিয়েছি এখানে। আর দিচ্ছি আমি কালো জিরে, আর লাগছে সামান্য হলুদের গুঁড়া, আর দিচ্ছি সামান্য জিরের গুঁড়া, হলুদের গুঁড়া আরেকটু দিচ্ছি। এগুলা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আর দিতে হবে পরিমাণ মতো লবণ, অল্প লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি জল দিয়ে ভালো করে গুলে একটা ঘন ব্যাটার বানিয়ে নিচ্ছি। এভাবে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। ব্যাটারটা একটু সময় বানিয়ে রেস্টে রাখলে ভালো হয়, যেহেতু এর মধ্যে চালের গুঁড়া দিয়েছি, তখন ব্যাটারটা একটু ফুলবে। এভাবে ব্যাটারটা আমি বানিয়ে নিচ্ছি। বেশি পাতলাও করব না, বেশি গাঢ়ও করব না। ভেন্ডিগুলাকে এইভাবে পুরভরে এখন আমি রেখে দেব। যখন খাবো তখন একটু আগেই এগুলাকে ফ্রাই করে নিতে হবে, তবেই মুচমুচে থাকবে। আর ব্যাটারটাও একটু রেস্টে থাক।
এইভাবে ব্যাটারটাও রেস্টে রেখে দিয়েছি একটু সময়। কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলে আমি পুর বড়া ভেন্ডি পকোড়াগুলো ভাজবো। ব্যাটারটা বানিয়েছিলাম, এই ব্যাটারের মধ্যে ভেন্ডিগুলা ডুবিয়ে নিচ্ছি এখন। এইভাবে একটু গাঢ় করে ব্যাটারটা বানাতে হবে যাতে ভেন্ডির গায়ে লেগে থাকে। ব্যাটারে ডুবিয়ে ধীরে ধীরে একটা একটা করে দিচ্ছি। একটু গাঢ় ব্যাটার হলে সব দিকে লেগে থাকবে, বেরিয়ে আসবে না ভিতরে মশলাগুলা। এখানে দুইটা দিয়ে দিচ্ছি, তিনটা দেবো, এর বেশি দেবো না। একটু ফাঁক ফাঁক করে ভাজাটা করতে হবে। একটা গায়ে একটা লেগে গেলে তখন ভেঙে যেতে পারে, ভিতর থেকে পুরগুলো বেরিয়ে আসতে পারে। এর জন্য একটু ফাঁক রেখে তিনটা দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের আঁচটা একদম কম করে দিবেন। একবার উল্টে দিলাম। এভাবে সবগুলোকে আমি উল্টে দিচ্ছি। ধীরে ধীরে ফ্রাই করতে হবে, তবে মুচমুচে হবে ধীরে ধীরে ফ্রাই করলে এগুলা। খুব টেস্টি একটা রেসিপি। ভাত আর গরম ডাল হলে সাথে এই পুরবড়া ভেন্ডির পকোড়াটা খেতে খুব ভালো লাগে। আর এমনিতেও খালি খালি খাওয়া যায়। আপনারা যে কোনো সময় চায়ের সাথে বা যে কোনো টিফিন হিসাবে এটা বানিয়ে খেতে পারেন। বিকেলবেলা চায়ের সাথে খেতেও মন্দ লাগে না। আমার ঘরে বড় বড় ভেন্ডি আসলে আমি মধ্যে মধ্যেই বানিয়ে থাকি, তবে ভিতরে পুরটা একটু চেঞ্জ করে দিলে ভালো হয়। আজকে আমি আলুর পুর দিয়ে বানিয়েছি, অন্যদিন আপনারা এটার মধ্যে শস্য আর বাদাম মিক্সড করে একটা পুর বানিয়ে দিতে পারেন, তখন খেতে আবার অন্যরকম টেস্ট হবে। এইভাবে ভিতরে পুরটা চেঞ্জ করে করে ভেন্ডি পকোড়াগুলো বানানো যায়। প্রথমগুলা তুলে নিয়েছি, আবার তিনটা দিয়ে দিলাম। এগুলাকেও আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ একদম কম করে দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কালারটাও খুব সুন্দর এসছে পকোড়াগুলা।
এইভাবে মুচমুচে করে ভাজলে ভালো লাগে ভেন্ডির পকোড়াটা। যে কোনো পকোড়াই মুচমুচে না হলে খেতে ভালো লাগে না। এটা একটা ইউনিক রেসিপি ভেন্ডির, পুর ভরা ভেন্ডির পকোড়া। এখানে কিন্তু নরম নরম ভেন্ডি নিতে হবে, শক্ত হয়ে গেলে ভেন্ডিগুলো খেতে ভালো লাগবে না। যেহেতু ভেন্ডিগুলো আস্ত, খাওয়ার সময় শক্ত ভেন্ডিগুলো খেতে ভালো লাগবে না, নরম হলে খুব ভালো হয় খেতে। এগুলোও লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর হয়েছে লেডিস ফিঙ্গার, পুরভরা লেডিস ফিঙ্গার দেখতে খুব সুন্দর মুচমুচে হয়েছে। আমার এই নতুন ইউনিক পুরভরা ভেন্ডির রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।